বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দলীয় নেতা কর্মী অকলর হই দে নেতা অকলর নয় জনগণরে খুশি করা ফুরিব, জনকল্যাণে হাজ গরম ফুরিব তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ কর্মী অকলতুন। কিল্লাই বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মী বান্ধব রাজনীতিরই বেশি পছন্দ করে। শনিবার বিকালে কক্সবাজার জেলা আওয়ামী লীগ আয়োজিত প্রতিনিধি সমাবেশত প্রধান অতিথি বক্তব্যে এসব হতেন হয় তিনি। কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামত জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সিরাজুল মোস্তফার সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সেতুমন্ত্রী আরো হয়ে দেয় শতভাগ স্বচ্ছতার সাথে দুই হাজার আঠারো ডিসেম্বরের মধ্যে শেষ হব স্বপ্ন পদ্মা সেতু নির্মাণ হাজ। স্থানীয় সংসদ সদস্য, দলের নেতা কর্মী ছাড়াও সর্বস্তরের মানুষ এ সময় উপস্থিত আছেন।
পদ্মা সেতু তো আমরা জানি, বঙ্গবন্ধু বীর কন্যা শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছে আমরা চোর নয়, আমরা বীরের জাতি। নিজস্ব অর্থায়নে তার তিরিশ হাজার কোটি টাকা পদ্মা সেতু আজকে স্বপ্ন নয়, দৃশ্যমান বাস্তবতা। শতভাগ স্বচ্ছতার সঙ্গে কাজ শুরু হয়েছে, শতভাগ স্বচ্ছতার সঙ্গে ইনশাল্লাহ আগামী বছরে ডিসেম্বরে পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হবে।
কেওয়াইওর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।